সেই বন্ধুরা, সেই মাছ, সেই মাছ, ওরে শোল, দুইটা দুইটা, ওয়াও ওয়াও। বন্ধুরা, বড় শোল মাছ, প্রায় দেড় কেজি ওজনের শোল মাছ। বন্ধুরা, natural fishing vlog one point জিরোর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আসছি আজকে একটি পুকুর সেচ দিতে। আমার পিছনে একটি পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটি আমরা এখন সেচ দেব। এটি আমাদেরই পুকুর, আপনারা দেখতে থাকুন এটাতে কি কি মাছ পাই। বন্ধুরা, পুকুরটি শুকানোর পালায় প্রায় শুকিয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ শুকিয়ে যাবে। আমরা মাছ ধরা শুরু করব। দেখতে থাকুন কি কি মাছ পাই। দেখে তো মনে হচ্ছে পুকুরটিতে প্রচুর মাছ রয়েছে। হুম বন্ধুরা, ভালোই মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ। আর কিছুক্ষণের মধ্যে মাছগুলো হুকাছুটি করবে। হ্যাঁ, মাছ দেখা যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, শোল মাছ দেখা গেছে, শোল মাছ, বড় শোল মাছ রয়েছে পুকুরটিতে, বড় শোল মাছ। আমরা মেশিনের সিট বলের মাথায় ডুবে দিয়ে দিছি, তা না হলে মাছ বন্ধুরা উঠে যাবে সব সিট বলে। বন্ধুরা, পুকুরটি শুকিয়ে গেছে, এখনই আমরা মাছগুলো ধরবো। ওই শোল মাছ গেল কই? কোন জায়গা? এই জায়গা, ওই বাইয়ার। বন্ধুরা, এই যে বড় এক শোল মাছ দেখা গেছে এই জায়গা, বিশাল বড় শোল, দুই কিলো ওজনের শোল। বন্ধুরা, শোল মাছ ধরে করে দিছি, বিশাল শোল। বাইর বাবা, এই শোল মাছ। বন্ধুরা, বড় শোল ধরছি। ও ছুটি গেল আরো একটা, দুইটা দুইটা, ওয়াও ওয়াও। সেই বন্ধুরা, সেই মাছ, সেই মাছ, ওরে শোল রে, দুই কিলো শোল। বন্ধুরা
পুডিমে সব উঠছে না, পুডিমে সব উঠছে দেখ।
বন্ধুরা বিশাল বড় শোল মাছ দেখা গেছে।
পুডিমে না, এই লেগেই তো আমি এইটা লাগাইছি বেড়া।
এই শোল মাছ হয়ে কিন্তু বাইক করবো আমি।
শোল মাছ দুইটা তো বড় করে দেখলাম। এই
নামবো আর না লাগবে।
এ বেড়া দাঁড়া, কয় নামবো,
টান দে টান দে।
নাম দেখি।
দাঁড়া দাঁড়া, কি
শোল মাছ
একটা দিল
বন্ধুরা, বিশাল বড় এক শোল মাছ। চেষ্টা করি বাইর কর, ট্রেটা দাও।
দে, আর একটা স্টেপ দিলে হবে।
ওই পাকার তলায় গেছে একটা, এই এটা পাকার তলায় ছুট গিয়েছে আদ্য আমার।
আর যেটা ধরছো
এই একলা একলা কিভাবে সম্ভব এগুলো?
দাঁড়া আমি আইছি, একটু সময় দেখাইনি মাছগুলো বন্ধু গো।
কয়টা, তিনটে দেখলাম না, না দুইটা
দুইটা
দেখো।
ওই তো বন্ধুরা, বড় শোল মাছ, প্রায় দেড় কেজি ওজনের শোল মাছ।
আরে এমন হ্যাঁ
এ বেটা ছুট গিয়ে রাখা যায় না, খাক্কা ধরিয়ে।
ধর শোল এখানে একটা সেল হয়ে গেল।
বন্ধুরা আমরা মাছ ধরতে নামিয়ে গেছি, অনেক শোল মাছ দেখা যাচ্ছে।
না না কাজ করে কাজ।
ধরো ধরো তাড়াতাড়ি ধরো,
ও শোল
আঁকা দেখা এই জায়গায় ঢুকছে না একটা,
জল হেলান লাগে বালতি
হ্যাঁ লাগবে না, দেখি ছোট মাছ আছে নাকি?
কিন্তু আইছিল গেল।
সেটা ওদিক চলে গিয়েছে মনে হয়।
দাঁড়া
বন্ধুরা অতিরিক্ত পেরি মাছ ঢুকিয়ে আছে পেরির ভিতর, টাকি মাছ পাওয়া গেছে।
বন্ধুরা, টাকি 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 ধরা পড়ছে ইতিমধ্যে। এ বেটা
বন্ধুরা পুকুরে প্রচুর পরিমাণে পেরি দেখতে পাচ্ছেন, একদম মাছ পর্যন্ত সাঙ্গিয়ে গেছে ভিতরে।
এত পানি লয় শোল গেল।
শোল মাছ ওই যে উঠে বসে কান্দায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা শোল শোল বন্ধুরা, এই শোল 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 যায়।
কই শৈল, ধরো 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 ধরো,
ও ধরছি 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 বন্ধুরা, কষা শোল।
দেখছো কষা শোল কষা। মাছ ধরাই আনন্দ আর কিছু না বন্ধুরা, মাছ খাওয়ার থেকে মাছ ধরাই আনন্দ বেশি।
হ্যাঁ
তাই যতই কষ্ট হোক আমরা এই পেরি কাদার মধ্যে নামকে মাছ ধরি আপনাকে আনন্দ দেওয়ার জন্য।
এই ঠিক আছে,
বিশিষ্ট বিনোদন দিন।
কয়নি কয়নি, সাবধান ভাবে, সাবধানতার সহিত এটা এখানে প্রচুর মাছ থাকতে পারে।
হ্যাঁ
এই ধর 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 ধর,
ধর ভাঙ্গে ধর করিয়ে না পারে।
কথা খুব হবে না। হ্যাঁ,
গ্যারানি হয়ে চলে গেছে শোল মাছ।
এই বড় শোল মুখে
ধরো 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 বন্ধুরা, একটা ছোট শোল, বড় শোল না।
দিয়ে ওই নাক চুপ দিয়ে খাই পড়কে যাবে, এর মধ্যে এটা করতে পারো।
কাদা।
ইয়া লাজাবে দি লাফাই যা ধরছো কান্দায় শুকনাই তো।
ঠান্ডা সব অনেক ক্যামেরা এই কানা
এ ওই দুল মাছ ধরতে
এই রাজনীতি
বন্ধুরা আমরা মাছগুলো আস্তে আস্তে ধরবো, আপনাদের আগে বড়টা বড়টা ধরা দেখায়নি, তারপরে আস্তে আস্তে আমরা ধরবো মাছগুলো ফ্রেশ করে।
রাজনীতি ঢুকাই দাও ভিডিওর ভিতরে।
এই বন্ধুরা এবার বড় শোল মাছ ধরবে ওহিদুল,
বন্ধুরা বন্ধুরা আমরা এখন বড় শোলের সম্মুখে।
ওই দিন ওইটা ধরতে যাই পড়কে যাবে, দুই ধরতে যাবে একবার পড়কে যাবে, এটা ডাক পাল্টে নেবে ওটা।
বড় শোল বড় শোল ধরবে ওহিদুল এখন। ধরো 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 ধর গো, এই ধরো
হ্যাঁ
যা ধরতে যাই পড়কে দিবি।
ধরছি বড় শোল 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 বন্ধুরা শোল।
বন্ধুরা, বড় শোল ধরছে।
বড় শোল, রাখো রাখো, দেশি বড় শোল।
দেশি দেশি।
তুমি আরো বড় শোল ধরবে ওহিদুল, ধরো ধরো, বড় শোল
বন্ধুরা ধরে ফেলেছে আবারও আর একটা বড় শোল। এই
ধরো ধরো বন্ধুরা, এক কেজি ওজনের শোল, সেই লেভেলের শোল।
সেই শোল সেই।
এটা দেখাবো,
ওই ডিম মোরাসের
জ্বলে না তো
লাই দাও,
ভালো ছেলে ডিমটা।
ডিমটা ভালো ছিল।
এখন গন্ধ হবে।
আবার।
ওই টাহি মাছ ওইটা ধরে নিও, ওই দুল ওইটা ধরো, ওই যে বড় টাহি একটা।
কই দাঁড়াও দেখছিলাম তো। টাকি টাকি
বন্ধুরা শোল মাছ ধরা হয়েছে, এই যে আমরা বড় বড় শোল মাছ পাইছি দুইটা, খুব বড়, একটা দুইটা তিনটা চারটা শোল মাছ পেয়েছি বড় বড় বন্ধুরা।
টাকি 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 দুম্বা।
বন্ধুরা পুকুরটিতে প্রচুর পরিমাণে কাদা পেরি, যার কারণে মাছ ধরা খুব কষ্টকর। আর এবং তারপরও আসছে জোয়ার, চালা আছে পুকুরে, প্রচুর পরিমাণে পানি এসে, যার কারণে মাছ ধরা একটু কষ্টকর। তাই বন্ধুরা আমরা মাছগুলো সব ধরিনি, তারপর আপনাদের সব দেখাচ্ছি কী মাছ আমরা পাই। বন্ধুরা মাছ ধরে উঠে গেছি, তখন আর একটা মাছ দেখা গেছে।
আরেকবার
ভাই ধরবে, ধর তো এটা, ধর ধর ধর, কী মাছ
টাকি টাকি।
বন্ধুরা, বড় একটা টাকি মাছ।
বন্ধুরা, আজকের সকল মাছ এই এই মাছগুলো আমরা এই পুকুর থেকে পেয়েছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।